বিএনপি কিন্তু একটা কথা বলে যে জাতীয় সরকার। তো জাতীয় সরকারের রূপরেখার মানে তো হচ্ছে যে আপনি সবাইকে নিয়ে কাজ করতে চান।
না কিন্তু
সবাইকে নিয়ে যখন আপনি কাজ করতে চাইবেন তখন তো সকলকে এই জায়গাটা ধারণ করার মতো একটা স্পেস তো তাকে দিতে হবে। পিআর পদ্ধতির সিস্টেমটাই হচ্ছে এটার জন্য বৈজ্ঞানিক এবং এটার জন্য একটা উপযুক্ত পদ্ধতি। পিআর পদ্ধতি যে ব্যাপারটা আমরা বলছি, যে রেশিও সিস্টেম যেটা আমরা বলছি, সেই জায়গাটা কিন্তু আপনাকে এটা আমরা এই মেসেজটা দিতে চেয়েছি যে বিএনপি কিন্তু একটা কথা বলে যে জাতীয় সরকার, বা আমরাও সবাই মিলে বলছি যে ফ্যাসিস্টদেরকে বাদ দিয়ে গণতান্ত্রিক আন্দোলন প্রক্রিয়া যারা ছিলেন সবাই মিলে আমরা দেশটাকে ধারণ করি, যেটা আমরা এখন সবাই বলার চেষ্টা করছি সবার আগে দেশ বা সবার বাংলাদেশ। এই দুটো কথা কিন্তু এখন খুব সাধারণ মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এটা নিয়ে ভাবছে সবাই যে সবার আগে দেশ, সবার বাংলাদেশ। এই দুটো কথাকে যদি আপনি কম্বাইন করতে চান তাহলে আপনি এই পিআর পদ্ধতির সিস্টেমটাই হচ্ছে এটার জন্য বৈজ্ঞানিক এবং এটার জন্য একটা উপযুক্ত পদ্ধতি যে আপনি ছোট দল, মাঝারি দল, বড় দল, আপনি ছোট দলকে ছোট দলের মতো করে ভূমিকা পালন করার কথা আমি বলবো কেন? তার যোগ্যতার আলোকে সে ভূমিকা রাখুক, তার মেধা যোগ্যতার বিকাশ ঘটনাটা সুযোগ তো দিতে চাই। আমরা যেটা বিগত 18 বছর বলে আসছি যে আমাকে আপনি মাঠে খেলতে না দিয়েই যদি অযোগ্য ঘোষণা করেন তাহলে তো এটা আমার প্রতি জাস্টিস করা হচ্ছে না। দ্বিতীয় হচ্ছে জাতীয় সরকার বলতে আমরা কি বুঝাই? জাতীয় সরকার বলতে তো আমরা বুঝাই যে দেশ গড়ার কাজে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে এটাকে ধারণ করে জনগণের পারসেপশনটাকে ওন করে যারা কাজ করবে আমরা তাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই। তো তাদেরকে সবাইকে নিয়ে যখন আপনি কাজ করতে চাইবেন তখন তো সকলকে এই জায়গাটা ধারণ করার মতো একটা স্পেস তো তাকে দিতে হবে।
না,
সেই সক্ষমতার জায়গাটা তো তার একটু ঘাটতি থাকতে পারে।
সেটি দিতে হবে, কিন্তু একটা প্রচলিত যে ধারা চলে আসছে তার নতুন, হ্যাঁ
প্রচলিত ধারা থেকেই তো আমরা বের হইতে চাই। আমরা তো বলছি যে নতুন কিছু আমরা দিতে চাই।
হ্যাঁ, যদিও অন্য দেশের মানে পৃথিবীতে আরো কয়েকটা রাষ্ট্রে আছে এই ব্যবস্থা।
এই নতুন কিছু দেওয়ার অর্থ এই নয় যে আপনি বহু রাষ্ট্রে এরকম আছে, বহু রাষ্ট্রে আছে, এবং আমাদের দেশেও এখন আমরা কিন্তু এই পদ্ধতিটা দিয়েছি আমাদের নিজস্ব একটা জরিপের ভিত্তিতে।
হ্যাঁ,
আমরা সাধারণ মানুষের কাছে গিয়েছি, তাদের পারসেপশনটা আমরা নিয়েছি। তারাও মনে করে যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া, ধরেন আমাদের সাথে যে দলগুলো, যে আমাদের 18 দল বলি বা আমাদের গণতান্ত্রিক মঞ্চ বলি বা 12 দলীয় জোট বলি, এই যে 20-25টা রাজনৈতিক দল আমরা একসাথে কাজ করেছি, এই দলগুলো কি সমান হবে? সমান হবে না। তো সমান হওয়ার অর্থ এই নয় যে তাকে আপনি কোনোভাবেই আন্দোলনে নিয়েছেন, স্টেজে নিয়েছেন, কিন্তু তাকে আপনি আর রাষ্ট্র পরিচালনায় সংসদীয় পদ্ধতিতে আমরা যে যাচ্ছি সেই পদ্ধতিতে তাকে আপনি অ্যাটেন্ড করাতে সুযোগ দিচ্ছেন না তাকে, বা সুযোগ সে পাচ্ছে না।
না, সংসদীয় পদ্ধতিতে সুযোগ পাওয়া মানে কি ক্ষমতার অংশীদারিত্ব তো দেওয়া, না ক্ষমতার বাইরে, মানে বাইরে থেকেও তো সম্ভব
ক্ষমতার অংশীদারিত্ব না দিলে আপনি সে বাইরে থেকে সে অংশগ্রহণ করবে কিভাবে? তাকে তো অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আমি তো বলছি জাতীয় সরকার করছি, আমরা তো বলতেছি মানুষকে যে আমরা জাতীয় সরকারের একটা রূপরেখা দিচ্ছি। তো জাতীয় সরকারের রূপরেখার মানে তো হচ্ছে যে আপনি সবাইকে নিয়ে কাজ করতে চান, সকলকে ধারণ করে আপনি কাজ করতে
না। কিন্তু বিষয়টা কি এরকম যে মানে সকলকেই দিতে চান কিছু না কিছু ক্ষমতার অংশীদারিত্ব।
আমরা সকলকে দিতে চাই না, আমরা দিতে চাই যে প্রত্যেকটা দল তার যতটুকু সে ধারণ করে। আমরা ইতিমধ্যে নিশ্চয়ই আপনি জেনেছেন যে আমরা ৩০০ আসনে আমাদের প্রার্থী ঘোষণা দিয়ে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। এটার অর্থ আবার এই নয় যে আমরা তাহলে পিআর পদ্ধতির সিস্টেমের কথা বলছি কেন। এর অর্থ হচ্ছে আমাদের নির্বাচনী প্রস্তুতির কাজ চলমান একটা, এটা সাংগঠনিক প্রক্রিয়া। আর একটা হচ্ছে যখন জাতীয় ঐকমত্যের প্রশ্ন আসবে তখন তো এটা আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হবে। মানে জামাত ইসলামী তার দুর্বলতা সবলতার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে যে আমরা জনগণের অংশগ্রহণের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালনার নতুন ডাইমেনশনটা দিতে চাই। সেই জায়গাটা আমরা মনে করি যে অংশীদারের ভিত্তিতে তাদের অংশগ্রহণমূলক রাষ্ট্র পরিচালনার ভূমিকা থাকা উচিত।
মানে আপনার শুধু ক্ষমতায় থাকলেই রাষ্ট্র পরিচালনায় মানে ভূমিকা রাখতে পারবে, ক্ষমতার বাইরে থাকলে বা সেটা রাখার সুযোগ নাই।
না, না, ক্ষমতার বাইরে আর ভিতরে থাকার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে যে আমরা সকল দলগুলোকে সম্মিলিতভাবে ভূমিকা রাখার কথা বলছি।
এটি কেন ভাবছেন?
সেই জায়গায় আপনি যদি সে বিরোধী দলে যেতে, বিরোধী দল যাওয়ার মতো হয় তো বিরোধী দলে যাবে, সে সবাই সরকারি দল হতে হবে এটা তো জরুরি নয়। আমি তো বলছি না যে সবাই সরকারি দল হবে, কিন্তু যেই লোকটাকে আপনি বা যে দলটাকে আপনি পার্টিসিপেটরি এখানে নিতে চান, সংসদে তাকে আমরা সুযোগ করে দিতে চাই কথা বলার, আমার ভুলটা ধরিয়ে দেওয়ার মতো একটা সুযোগ তার হাতে থাকুক, সেই জায়গাটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে তো এই পদ্ধতির বাইরে গিয়ে আপনি আর কোনো পদ্ধতিতে আপনার এই জাতীয় সরকারের যে রূপরেখার পদ্ধতি আপনি বলছেন সেটা তো আপনি এক্সিকিউট করতে পারবেন না। এক্সিকিউট করার জন্য এটাই হচ্ছে প্রক্রিয়া যে আপনি অংশগ্রহণমূলক বা পিআর পদ্ধতির সিস্টেমে তাদেরকে আপনার সুযোগ করে দিতে হবে।
জি, মানে জাতীয় নির্বাচনটা তো এই মুহূর্তে অপরিহার্য, কিন্তু আপনারা কেন স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন?
আচ্ছা, মানে জাতীয় নির্বাচনটা যদি অপরিহার্য হয়, স্থানীয় নির্বাচনটা তার চেয়ে অপরিহার্য নয় কেন? কেন এটা আমি মনে করছি না। আজকে নাগরিক সুবিধার সাথে সম্পৃক্ত কি জাতীয় নির্বাচনগুলো নাকি স্থানীয় নির্বাচনগুলো? First question. দেখেন, একদম মানে তৃণমূল মানুষের সাথে নাগরিক সেবার সমস্ত বিষয়গুলো বলা যায় অলমোস্ট কলাপস হয়ে আছে।
না, চলছে, প্রশাসক দিয়ে প্রশাসক চলছে।
কোথাও কোথাও প্রশাসক কোন রকম, এটা প্রশাসক নিয়োগ দিয়ে আপনি একজন প্রশাসকের কাছে কতজন মানুষ যেতে পারে, কতজন মানুষ কথা বলতে পারে? আমরা তো রাজনৈতিক কর্মীও যেমন, আমি কিন্তু একজন সাধারণ নাগরিকও বটে। এগুলো তো আমি প্রিন্স ভাই আমাদের জানার কথা, বোঝার কথা যে বলা যায় যে মানে 5% 7% কাজ হচ্ছে এগুলো। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যদি আপনি স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, জামাত ইসলামী শুরু থেকে এটা বলে আসছে, এটা ময়মনসিংহে প্রথম বলে নাই। জামাত ইসলামী যে রূপরেখা দিয়েছে, আমরা যে না লন্ডন থেকে ফিরে নির্বাচন, আপনি যদি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মার্চ, এটা আমির জামাত কিন্তু তিনটা কথা বলেছে যে বিচার, সংস্কার, নির্বাচন কমিশন, তিনটা জিনিস নিশ্চিত করে তারপরে আপনাকে নির্বাচন দিতে হবে।
না, লন্ডন থেকে ফিরে এসে নির্বাচনের কথা বললেন আর্লি নির্বাচনের কথা,
সেই জিনিসটা ঠিক না হয়ে আপনি যদি না করেন তাহলে কবে নির্বাচন হবে, এটা উনি বলেছেন যে এটা আল্লাহ ভালো জানেন। এই জন্য যে আপনি একটু আগে যদি আমরা আমাদের আলোচনায় ধরি যে আমাদের সামগ্রিক একটা নিজেদের চিন্তা দৃষ্টিভঙ্গির সংস্কার না করে, পরিবর্তন না করে আমরা যতই মানে লাইন টানি, যতই রেখা টানি, যতই আইন কানুন করি, খুব একটা লাভ হবে না, হচ্ছে না তো। মানে আমরা 24-এর গণঅভ্যুত্থানের পরে এখন শহীদ পরিবারের এটা দেখছি, আত্মহননের পথ বেছে নিতে দেখছি, কেন? আমাদের সামগ্রিক অবস্থার আমরা কোনো পরিবর্তন করতে পারছি না। আমি যদি আপনার কাছে জানতে চাই বা আমি আমাকে যদি জিজ্ঞেস করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে এই মানে অভ্যুত্থানের পর এত আলোচনার মধ্য দিয়ে যে আমরা কিছু সংস্কার করে তারপরে কিছু সংস্কারের একটা দৃশ্যমান সংস্কারের কথা কি আমি এখন বলতে পারবো যে এই মানে আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় হোক, সরকারের উদ্যোগের কারণে হোক, যে আমরা দৃশ্যমান একটা সংস্কার জাতির কাছে তুলে ধরার মতো পয়েন্ট আমরা বলতে পারবো? পারবো না। তার মানে হলো যে আমরা সংস্কারে হয় আন্তরিক নই, অথবা নির্বাচনের কথা বলতে গিয়ে আমরা সংস্কারটাকে কোনো না কোনোভাবে আড়াল হয়ে যাচ্ছে। আবার যারা আমরা সংস্কারের কথা বলছি তাদেরকে কোনো না কোনোভাবে মনে করানো হচ্ছে যে সংস্কার এবং নির্বাচনকে আমরা মুখোমুখি করে দিচ্ছি। ব্যাপারটা কিন্তু তা না। ব্যাপারটা হচ্ছে দেশ স্বাধীনের 53 বছর পর তো এরকম নির্বাচন তো জাতি পেয়েছে। আমরা তো 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত চারটা নির্বাচন তো আমরা এরকম দেখেছি, তো সেগুলো তো নির্বাচন না।
সেগুলো তো নির্বাচন ছিল না।
তার আগের নির্বাচনের মধ্য দিয়ে তো এরকম রাজনৈতিক নেতৃবৃন্দ তো জাতিকে বহু কথা বলেছে। জাতির কাছে এখন স্পষ্ট হওয়া উচিত। আপনি একদম এই কারওয়ান বাজার এলাকার অন্তত 25 জন লোককে রেকি করে আপনি 25 জনকে জিজ্ঞেস করেন যে ভাই নির্বাচন না সংস্কার, একদম সিম্পলি আপনাকে বলে দেবে যে ভাই নির্বাচন করেন করেন, ওই ভোট আমার অধিকার, ওটা দরকার আছে, কিন্তু আল্লাহর রাস্তায় আপনারা সংস্কার করেন, আল্লাহর রাস্তায় জাতিকে একটা ভালো জায়গায় আপনারা পৌঁছে তারপর নির্বাচনটা দেন। কেন? আমি আপনাকে তিনটা জিনিস বলি। আপনি যদি প্রশাসনে আজকে যে অবস্থা, আমি কি বলছি, আমি বলছি যে প্রশাসনে এখনো ফেসিবাদের দোসররা বসে আছে। তো আমি একসাথে বলছি ফেসিবাদের দোসররা বসে আছে, সেই দোসরদের বসিয়ে রেখে আপনি মৌলিক কোন সংস্কার, পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন না করে আপনি তাদের দিয়ে একটা মানে অংশগ্রহণমূলক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন আপনি আশা করেন কি করে, বা কি করে আমাকে আপনি আশ্বস্ত করবেন? তৃতীয় হচ্ছে যে আপনি বিচারের জায়গায় যদি আওয়ামী লীগ আজকে দেখেন, তারা তাদের মিছিল বড় হচ্ছে, তাদের নেতৃবৃন্দকে যারা একদম সরাসরি গুলি করার ভিডিও ফুটেজ আছে, যে সমস্ত লোকদের এই মানে অপকর্মের রেকর্ড আছে, সেই লোকগুলোর কত পার্সেন্ট আমরা গ্রেপ্তার করতে পারছি, তাদের অবৈধ অস্ত্র আমরা কতটা উদ্ধার করতে পারছি। এখনো প্রশাসনের কাছে মানে তথ্য হচ্ছে, আমরা পত্রিকার মাধ্যমে যেটা জানতে পারছি যে 3 ভাগের 1 ভাগ অবৈধ অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি, 3 ভাগের 1 ভাগ সন্ত্রাসীদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি, পাচার করা অর্থ না না নির্বাচিত সরকার, আপনি তো নির্বাচনের মিনিমাম নিশ্চয়তা দেওয়ার জন্য যদি আপনি পরিবেশ তৈরি করতে না পারেন, তাহলে আপনি নির্বাচন নিশ্চিত করবেন কি করে?
না, এই জন্যই তো দলীয় সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকার তো সেটা করতে পারছে না।
সেটার জন্য যৌক্তিক ব্যাপার হচ্ছে যে ৩০০ আসনে নির্বাচন করার সক্ষমতা আছে কি নাই, এটা তো একটা এসিড টেস্টের অংশ হিসেবে আপনি স্থানীয় সরকারটাতে এটাকে একটা কেস হিসেবে আপনি।